তো দর্শক, আমরা আমাদের লোকেশনে চলে আসছি। খুব সুন্দর একটা লোকেশন। আমাদের আজকে প্রথম দিনের শুটিং হচ্ছে নামাজি ব্যক্তিকে শয়তানের ধোকা। তো আমাদের নামাজি ব্যক্তি হিসাবে আছে আমাদের গিয়ার গ্রামের সহজ সরল সালাম ভাই, এবং ভূত হিসাবে আছে এই যে আমাদের মাঝে কস্টিউমের আড়ালে লুকিয়ে আছে কামাল ভাই। তো ধন্যবাদ সবাইকে।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ, হে আল্লাহ, সবাই আগে জোহরের নামাজ প্রথম কাতারে জানি পড়তে পারি, তুমি হেদায়েত করো, আমিন।
সবার আগে নামাজে যাবি। হা, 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 হা। তাও আমি থাকতে। হা, হা। দাঁড়া, দেখাচ্ছি মজা। হা, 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 হা। বন্ধু, ভালো খেলা আসছে বন্ধু, হেভি টাকা বন্ধু, মোবাইল আছে বন্ধু, ভালো খেলা আসছে বন্ধু। এই বন্ধু, আসো, একটু খেলে দাও।
হে আল্লাহ। একটা চান্স নেব, মেলা টাকা পয়সা আছে, মেলা মোবাইল টোবাইল আছে, যাই একটা চান্স নি। না, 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 আল্লাহ, তুমি হেদায়েত করো, আল্লাহ থেকে হেদায়েত করো, আল্লাহ, এই জুয়ো খেলা থেকে তুমি বিরত রাখো, আল্লাহ, আল্লাহ।
এ, বসবি না?
না।
এ বন্ধু, আয়।
আয়, তোরা নামাজে আয়, নামাজে আয়, নামাজে আয়।
বন্ধু, আয়।
আয়, আয়, নামাজে আয়, সবাই নামাজে আয়, নামাজে আয়, নামাজে আয়। হ্যাঁ, আল্লাহ, আল্লাহ, মসজিদে যাইতে হবে, আল্লাহ, আল্লাহ।
এই শোনো, এই যাবা নাকি? আসো, সাইডে যাই, পাশে জঙ্গল আছে, চলো।
কি বলেন, অল্প বয়স, ভালো একটা চান্স নেব।
আরে মাইয়াটা চলো, চিন্তা করা লাগবে না।
আল্লাহ, না, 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 আল্লাহ, ব্যভিচার থেকে দূরে রাখো, নামাজে যাচ্ছি, আল্লাহ, নামাজে যাচ্ছি, এইসব থেকে। ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ, কি যুগ জমানা পড়লো এই দেশে, এই পরিস্থিতি, রোডে ঘাটে বইসে কি মানে দুর্নীতি কাজগুলো করতেছে। আল্লাহ, এদের হেদায়েত করো, আল্লাহ, এদের হেদায়েত করো। ইস, সবাই আগে আইতে পারলাম না, জামাতটা দাঁড়াই গেছে, তাড়াতাড়ি যাই।
হা, হা, সবার আগে তোরে নামাজে যাইতে দি নাই। হা, হা, জিতে গেছি, জিতে গেছি। হা, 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 হা।
হক মাওলা। কিরে বেটা, তুই তো সবার আগে যেত নাই, তুই তো হেরে গেছিস। ও সবার আগে নামাজ না পেলে কি হবে? ও তো জামাতের সাথে নামাজ আদায় করেছে, তুই হেরে গেছিস। যা, তুই ওই কুড়ায় যে গু খা। হক মাওলা।
তো দর্শক, আমাদের এই ভিডিওটা তৈরির উদ্দেশ্য আমরা যাতে সময়ের সাথে নামাজ আদায় করতে পারি এবং সঠিক সময়ে সঠিক কাজটা করতে পারি, এইটাই আমাদের কাম্য। কারণ শয়তান সবসময় ধোকা দেবে আপনাকে, সব সময় ধোকা দেবে, বিভিন্ন মাধ্যমে ধোকা দেবে। তাই আপনি আপনার কাজটি সঠিক সময় করবেন, শয়তানের ধোকায় পড়বেন না। আর নামাজের ব্যাপার যদি হয়, অবশ্যই অবশ্যই দ্রুত তার আগে নামাজ আদায় করবেন জামাতের সাথে।
জামাতের সাথে।
ধন্যবাদ সবাইকে।